আমার জন্য অপেক্ষা করো মধুপুর নেত্রকোনা অপেক্ষা করো জয়দেবপুরের চৌরাস্তা আমি ফিরব ফিরব ফিরে হট্টগোলে খড়ায় বন্যায় অপেক্ষা করো চৌচালা ঘর উঠোন লেবুতলা গোল্লা ছোটের মাঠ আমি ফিরবো পূর্ণিমায় গান গাইতে তুলনায় দুলতে ছিপ ফিলতে বাঁশ বনের পুকুরে অপেক্ষা করো আফজাল হোসেন খাইরুন নেসা অপেক্ষা করো ঈদুল আরা আমি ফিরবো ফিরবো ভালোবাসতে হাসতে জীবনের সুতোয় আবার স্বপ্ন গাঁদতে অপেক্ষা করো মতিঝিল শান্তিনগর অপেক্ষা করো ফেব্রুয়ারির মেলা, আমি ফিরব মেঘ উড়ে যাচ্ছে পশ্চিম থেকে পুবে তাকে কফটা জল দিয়ে দিচ্ছে চোখের যেন গোল পুকুর পাড়ের বাড়ির টিনের চালে একবার বৃষ্টি হয়ে ঝরে শীতের পাখিরা যাচ্ছে পশ্চিম থেকে পুবে ওরা একটি করে পালক ফেলে আসবে শাপলা পুকুরে শীতলক্ষায় বঙ্গোপসাগরে ব্রহ্মপুত্র সোনো আমি ফিরব সোনশালবন বিহার মহাস্থান গড় সীতাকুণ্ড পাহাড় আমি ফিরব যদি মানুষ হয়ে না পারি পাখি হয়েও ফিরব একদিন